যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা আছে চার ফেদারে আছে। আর আমি ভাই হাট বাজারের কবুতর আসলে সেল করি না, আমার বাসার কবুতরই যেটা হয় সেটাই আমি সেল করি। এই একটা আছে দেখেন পিরোজপুরে মাদি, পিরোজপুরে মাদি দেখেন। এই এক পেয়ার আছে দেখেন KTM টেডির বেবি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন নাহিদ ভাই?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কবুতর দেখাবেন আমাদের?
ভাই আজকে যে কবুতর গুলো দেখাবো সবই টেডি কবুতর, বিভিন্ন জাতের টেডি কবুতর আছে, ওমান ব্লাড লাইন আছে, কেটিএম আছে, ওয়ান টোয়েন্টি এইট এর কবুতর আছে, অনেক অনেক কবুতর আছে, সবই সেলের জন্য। আহ
কি কবুতর ভাই এগুলো?
এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি দেখেন, সম্পূর্ণ ক্লিয়ার চোখের ভিতরে আছে কবুতর দুটো।
এখানেও তো অনেক কবুতর,
এখানে অনেক কবুতর, এখানে নর আছে, নিউ অ্যাডাল্ট আছে বা বেবি আছে,
কারণ সিঙ্গেল সিঙ্গেল লাগলে আপনার কাছে নিতে পারবো।
কারো সিঙ্গেল সিঙ্গেল লাগলে দেওয়া যাবে, অসুবিধা নেই। নিচে আছে, এখানে যা আছে সবই মাদি কবুতর।
নর্মালি সব আলাদা আলাদা করে রাখা।
হ্যাঁ হ্যাঁ না সরি, এখানে ভুল হয়েছে, এখানে দুইটা নর আছে আর সবগুলোই মাদি কবুতর। যাদের লাগবে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আরো তো খাঁচা আছে আপনার, অনেক কবুতর মাশাআল্লাহ
হ্যাঁ এই এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, এই পেয়ারটাও সেলের জন্য, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গণপরিবহনের মাধ্যমে পৌঁছায় দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ।
এই এক পেয়ার আছে কোবরা বেবি।
এখানেও তো অনেক কোবরা বেবি,
হ্যাঁ এই এক পেয়ার আছে কোবরা বেবি, যাদের লাগবে জিরো ফেদারে আছে, খুঁটে খায়, যাদের লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
এগুলো সবই আপনাদের খাঁচায় ছেড়ে দেখানো হবে, আমরা জাস্ট একটু শো করার জন্য দেখাই আপনাদের।
হ্যাঁ এই হচ্ছে আমার এক পেয়ার কোবরা পেয়ার, নটটা মল্টিং এ আছে, আর বাচ্চা ছিল এদের, বাচ্চা সেল হয়ে গেছে। এই পেয়ারও যদি কারো ভিউয়ারদের লাগে অবশ্যই যোগাযোগ করলে এই পেয়ারও দেওয়া যাবে।
মাশাআল্লাহ, আপনার তো ব্রিডার রুম, এ বাদেও তো আপনার আরো কবুতর আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এ বাদেও আমার আরো অনেক কবুতর আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে এক এক করে সব কবুতর দেখতে থাকেন।
সবই প্রায় তো ডিমে আছে বা ডিমে আসার মতো এরকম।
হ্যাঁ এই পেয়ারটাও ডিমে আছে, এই পেয়ারটাও যদি লাগে দেওয়া যাবে। খুবই সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
এখানেও তো এক লট
এখানে আছে সব তিন চার পরের বেবি, জোড়া জোড়াই আছে, যাদের লাগবে।
ভাই, সবই তো আপনার বাসার কবুতর।
হ্যাঁ সবই বাসার কবুতর।
হাট বাজারের কোনো কবুতর তো আপনি কেনেন না, আমি যতদূর জানি,
না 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 হাট বাজারের কবুতর আপাতত নাই এখানে। মোটামুটি কথা যা আছে আমার বাসারই বাচ্চা করা তাই।
বাচ্চা সহ।
হ্যাঁ এই এক পেয়ার আছে দেখেন, কেটিএম নর, কেটিএম নর আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট এর মাদি দিয়ে জোর দেওয়া।
এটা তো চট মাশাআল্লাহ, খাঁচাই তো ব্যান্ড হয়ে দাঁড়ায় গেছে ভাই।
হ্যাঁ এই পেয়ারটাও সেলের জন্য, বাচ্চাও লাগলে দেওয়া যাবে, পুরো লাগলেও দেওয়া যাবে, জাল যেটা লাগবে। নিচে নিচে দেখো।
নিচে আছে
হ্যাঁ এই এক পেয়ার আছে ফুল ক্রিম চোখের ভিতরে, নিউ অ্যাডাল, নতুন দশ পট ঝাড়িছে, কালশিরা রয়্যালের, এরাও ডিম পারিছে, এখনো পুরোপুরি কালার আসে নাই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এদের গায়ে ছোপ চলে আসবে, হয়তোবা একটু সময় লাগবে।
এপাশেও তো কবুতর, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, এই এক পেয়ার আছে হচ্ছে জনশিরা টেডি, এরা নিউ অ্যাডাল নয় দশ পরে আছে।
ভাই আমি যতদূর জানি জনসিনা টেডি তো হচ্ছে ফ্লাইং এর জন্য।
হ্যাঁ, ফ্লাইং এর জন্য এরা খুবই ভালো, যারা ফ্লাইং এর জন্য নেবেন অবশ্যই এই পেয়ারটা কালেক্ট করবেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর।
এখানে তো এক এক সেট বাচ্চাও আছে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও আছে। এই পেয়ারটাও সেলের জন্য, যা দেখাচ্ছি সবই সেলের জন্য, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর কোয়ালিটির এক পেয়ার কবুতর।
এটাও তো ডিমে আছে মনে হয়।
হ্যাঁ, এটা ডিমে আছে, এটাও খুব সুন্দর কোয়ালিটির কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
সব কি যে আপনি ট্যাগ করেন আপনার বাসার ট্যাগ ভাই?
হ্যাঁ, সব আমার আমার নিজের পার্সোনাল ট্যাগ দেওয়া।
এইটাই আমি এই জন্য বললাম যে আমি তো জানি আপনি হাটের থেকে কবুতর কালেক্ট করেন না,
না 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 ভাই,
অনেকেই আছে হাটের থেকে কবুতর কালেক্ট করে বিক্রি করে, এই জন্য হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আমি বলে দিলাম।
না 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 না, আমার আমার আসলে এই কবুতর গুলো কালেক্ট করা, ম্যাক্সিমাম কালেক্ট করা বিভিন্ন ছোট ভাই ব্রাদার আছে, বড় ভাই ব্রাদার আছে, এদের থেকে বাচ্চা এনে এনে আমার কালেক্ট করে ওইগুলো বড় করে ব্রিডার বানানো।
এপাশেও তো আছে
এগুলো প্রতিটা কবুতরই খুবই ভালো মানের কবুতর, যারা নিবেন বাসার জন্য খুবই ভালো হবে।
ভাই। চলেন তাহলে আমাদের ভিউয়ারদের আপনি একটু ছেড়ে ছেড়ে দেখান কবুতর সিঙ্গেল সিঙ্গেল করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে প্রতি সোমবারেই টেডি ফার্মে আমার চ্যানেল, teddy farm চ্যানেলে আমার ভিডিও পাবেন, প্রতিনিয়ত ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই এক পেয়ার আছে দেখেন, KTM টেডির বেবি, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই দেওয়া যাবে। মাদি বাচ্চাটা আছে ছয় পাকের, নর বাচ্চাটা আছে সাত পরে। এই জোড়াটা নিলে তিন হাজার টাকা রাখা যাবে।
মাত্র তিন হাজার ভাই, আজকে কি সব অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইজের ভিতর দিব ইনশাল্লাহ। খুব ভালো কোয়ালিটির কবুতর হবে, যারা ব্রিডার বানাইতে চান তারা ব্রিডারও বানাইতে পারবেন, উড়াইতেও পারবেন কবুতর। মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, এই তিনটে আছে দেখেন, আহ কোবরা টেডি, যাদের এই তিনটা বাচ্চা লাগবে এটা অফার প্রাইজের ভিতর তিনটে বাচ্চা মাত্র পনেরোশো টাকা রাখা যাবে, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকার ভিতর রাখা যাবে।
মাত্র পনেরোশো। স্ট্যান্ডিং কোয়ালিটি কোয়ালিটি তো মাশাআল্লাহ ভাই।
আর এই তিনটা বাচ্চাই দেখেন কত সুন্দর ক্লিয়ার চোখের ভিতরে কবুতর, যারা উড়ানোর জন্য নিতে চান উড়ানোর জন্য নিতে পারবেন, যদি ব্রিডার বানাইতে চান ব্রিডারও বানাইতে পারবেন, মাত্র পনেরোশো টাকা রাখা যাবে। এই এক পেয়ার আছে দেখেন ভাই, এই বেবিটা চার ফেদারের ভিতর আছে, এটা হচ্ছে KTM টেডির বেবি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা আছে চার ফেদারে আছে। আর আমি ভাই হাট বাজারের কবুতর আসলে সেল করি না, আমার বাসার কবুতরই যেটা হয় সেটাই আমি সেল করি।
আর এই যে যে পার যে ট্যাগটা আছে এটা হচ্ছে আমার পার্সোনাল ট্যাগ, হ্যাঁ আমার বাসারই ট্যাগ।
আপনার বাসার এটা।
এই পেয়ারটা যে নিবে একদম চার হাজার টাকা রাখা যাবে ভাই, কোনো দামাদামি না, একদম চার হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের টেডি, এই জোড়া দুই পরে আছে, এই পেয়ারটা নিলেও চার হাজার টাকা রাখা যাবে ভাই। যাদের জি আজকে সবই অফারের ভিতরে, যাদের চার হাজার টাকায় পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই আজকে কি সব অফার দিবেন নাকি আপনি?
খুব টপ কোয়ালিটির কবুতর, মাত্র চার হাজার টাকায় দেওয়া যাবে। বা এই এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, নাকে ফুল, কত সুন্দর দেখেন, খুব সুন্দর কোয়ালিটির ভিতরে। এই পেয়ারটা যে নেবে, এই পেয়ারটা দুই পাক আছে, এই পেয়ারটাও চার হাজার টাকা রাখা যাবে।
দুই পাকের বেবি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দুই পাকের বেবি চার হাজার টাকা ইনশাল্লাহ। তবে এখানে একটা কথা আছে, যারা কবুতর নিবেন ডেলিভারি চার্জ অবশ্যই তাদের দিতে হবে। আছে ওমান ব্লাড লাইনের টেডি, নরবাদি ইনশাল্লাহ কনফার্ম আছে, ছয় ফেদারে আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই দুটো চার হাজার টাকা রাখা যাবে, এটাও চার হাজার টাকা, ছয় পর সাত পরে আছে।
এটাও চার হাজার টাকা,
এই দুটো আছে জনশিরা টেডি, দশ পাকে আছে, নতুন দশ পাকে আছে কবুতর দুটো। যাদের প্রয়োজন, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে মাত্র তিন হাজার টাকা, তবে এটা ফিক্সড প্রাইস না, কিছু কম বেশ করে রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
মানে আলোচনা সাপেক্ষে।
তিন হাজার টাকা আমার চাওয়া দাম, যাদের লাগবে একটু কম বেশ করে রাখা যাবে।
ভাই ফ্লাইং ইনশাল্লাহ ভালো করবে তো আশা করা যায়।
হ্যাঁ জনশিরা কবুতরে বরাবরই রেজাল্ট ভালো এদের। এদের মনে করেন যে যাদের দিছে এই পর্যন্ত এই ব্লাড লাইনের কবুতর সবার কাছেই আশানুরূপ একটা রেজাল্ট হয়েছে।
কি কবুতর ভাই এটা?
এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কবুতরটার বেবি ছিল, যার কারণে একটু কাবু, বেবিটা সেল হয়ে গেছে। এই পেয়ারটা নিলে চার হাজার টাকা রাখা যাবে,
এই মানে রানিং পেয়ার চার হাজার
রানিং পেয়ার চার হাজার রাখা যাবে।
ভাই কি কবুতর এটা?
বা এই এক পেয়ার আছে কালশিরা রয়্যাল, যদিও বা কালার পুরোপুরি আসে নাই, নতুন দশ পাকে রয়েছে, মাদিটার কিছুটা কালার আইছে আংশিক। এই জোড়াটা যে নেবে, ডিমে আছে অলরেডি, যে নেবে অবশ্যই দেওয়া যাবে। এই জোড়াটা রাখা যাবে তিন হাজার টাকা। এই দুটো আছে গোল্ডেন পেয়ার, দেখেন খুব ভালো মানের গোল্ডেন কবুতর।
ডিমে চলে আসছে তাই না ভাই?
হ্যাঁ অলরেডি একটা ডিম পারিছে, আর একটা ডিম আছে এখনো রিলিজ হয়নি। এই পেয়ারটা যে নেবে পঁচিশশো টাকা রাখা যাবে, তবে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস না, অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আমি কবুতর দুটো চোখটা শখ করাই দিচ্ছি, আপনারা চোখটা দেখেন। চোখ এটা হচ্ছে নরের চোখ, নরের চোখটা দেখেন কত সুন্দর রিং এর ভিতরে আছে।
মাশাআল্লাহ।
অ্যাকচুয়ালি ফিমেলের চোখ দেখেন, মায়াটার চোখ কত সুন্দর রিং এর ভিতরে আছে কবুতর দুটো। যে গোল্ডেন দুটো দেখালাম সেই গোল্ডেন দুটোই দেখেন, এই দুটো আমার বাসার মাস্টার পেয়ার, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। পঁচিশশো টাকা তবে চাওয়া দাম, ফিক্সড প্রাইস না, কিছু কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স, এ দেখেন একটা পিরোজপুরি মাদি, চোখটা দেখেন একটু। এই হচ্ছে একটা পিরোজপুরি মাদি, খুব সুন্দর কোয়ালিটির ভিতর আছে। এটা আসলে এটা আসলে আমি জোড়া দিছি একটা সাকি নরের সাথে, হ্যাঁ ফ্লাইং করানোর জন্য।
সাকিন হোসেন ফ্লাইং করানোর জন্য ভাই,
নটটার চোখ দেখেন।
মাশাআল্লাহ।
আমি এবার কবুতর দুটো সেরে দেখাচ্ছি। এই ফিরোজপুরি মাদি আর যে সাকি নটটার চোখ হাতে ধরে দেখালাম, এই সেই দুটো কবুতর। আহ যাদের লাগবে যোগাযোগ করবেন। এই দুটো আমার চাওয়া দাম চার হাজার, কিছু কম বেশ করে নিতে পারবো। অলরেডি এটা ডিমে আছে। এই এই এক পেয়ার রয়েছে কোবরা টেডি, দেখেন আহ নটটা কত সুন্দর গেটি ব্যান্ড করে। এই পেয়ারটা রানিং পেয়ার, যদিও বা নটটা মল্টিং এ আছে। এই পেয়ারটা নিলে ছয় হাজার টাকা রাখা যাবে।
তো লেজ ঠেকাইয়া দিয়ে দাঁড়াইছে ভাই একদম।
হ্যাঁ, এটা খুব ভালো কোয়ালিটির কবুতর, এটা নিলে ছয় হাজার টাকা রাখা যাবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। ফুল রানিং পেয়ার, যারা যারা বাসায় এক ভালো ব্রিডার কবুতরের প্রয়োজন অবশ্যই তারা নিতে পারবেন। এই একটা আছে দেখেন পিরোজপুরি মাদি, পিরোজপুরি মাদি দেখেন, এটা সিঙ্গেল আছে। এই ফুল কবুতরটা দেখেন, আমি ছেড়ে দেখাচ্ছি। যাদের ফিরোজপুরি মাদি সিঙ্গেল লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই মাদিটা যাদের ফিরোজপুরি পিওর ব্লাড লাইনের ফিরোজপুরি কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাদিটা তিন হাজার টাকা আমার চাওয়া দাম, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার রয়েছে পিওর ব্লাড লাইনের ওমান টেডি। যাদের পিওর ব্লাড লাইনের ওমান টেডি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা চাওয়া দাম সাত হাজার টাকা, সামান্য কিছু কম বেশ করে রাখা যাবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, মদ্দাটার গেট আপটা দেখেন, মদ্দাটা দাঁড়াইছে কেমন, এটাই দেখলেই তো মানে অন্তর জুড়ায় যায়
খুব ভালো কোয়ালিটির কবুতর, ফুল ক্লিয়ার চোখের কবুতর। ভিউয়ার্স, এই একটা আছে চীনা মাদি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অনলি পনেরোশো টাকা রাখা যাবে চীনা মাদিটা। অনলি পনেরোশো টাকার ভিতরে যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, পনেরোশো টাকা রাখা যাবে। এই এক পেয়ার আছে কালশিরা রয়্যাল, ফুল ক্রিম চোখের ভিতরে আছে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়া চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, সামান্য কিছু কম বেশ করে রাখা যাবে।
ভাই। এগুলো তো সব হাই ফ্লাইং কবুতর তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো ভালো ওরে, কালশিরা রয়্যাল গুলো খারাপ না,
না আমি জানি না এই সম্পর্কে, এই জন্য জিজ্ঞাসা করলাম আপনার কাছে।
এগুলো খারাপ না, এগুলো ওরে ভালো ওরে, খারাপ না। ভিউয়ার্স, এই একটা রয়্যাল নর আছে, যাদের টপ কোয়ালিটির ভিতরে সিঙ্গেল রয়্যাল নর লাগবে এই নরটা নিতে পারেন। দেখেন আমি কবুতরটা হাতে ধরে সুন্দর করে দেখাই দিচ্ছি, ফুল কবুতর। আহ এটা হচ্ছে দেখেন পা,
এটা কি আপনার বাসার ট্যাগ ভাই?
না, এটা আর একজনের কাছ থেকে আমার কালেক্ট করা ছিল জোড়া সহ, কিন্তু মাদিটা মিসিং হয়ে গেছে, নটটা রয়েছে।
ও সিঙ্গেল নর আছে তাই।
যাদের হ্যাঁ সিঙ্গেল নর আছে, যাদের সিঙ্গেল নর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। নটটা চাওয়া দাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা সামান্য কিছু কম বেশ করে রাখা যাবে। ভাই এই একটা আছেন ভাই, দেখেন এটা এটা পিওর ব্লাড লাইনের, এটা মূলত ডাবল ট্যাকের একটা কবুতর, বুঝছেন, ডাবল ট্যাক জেনারেশনের কবুতর।
কি কবুতর ভাই এটা? ডাবল ট্যাগের।
এটা সিঙ্গেল নর বাচ্চা, এটা যাদের লাগবে এটা সাত পরে আছে, একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে।
না ভাই, কোয়ালিটি অনুযায়ী এটা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
এটা পাঁচ হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এটা আছে আসলে একশো আঠাশের পিওর ব্লাড লাইনের কবুতরের ভিতর আছে। এই মাদিটা আট ফেদারে আছে, যাদের লাগবে ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা রাখা যাবে, একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা।
ফিক্সড প্রাইস
যাদের পাঁচ হাজার টাকার ভিতরে যাদের পছন্দ হবে অবশ্যই তারা যোগাযোগ করবেন, পাঁচ হাজার টাকার ফিক্সড প্রাইস। একশো আঠাশের কবুতর যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা দশ হাজার টাকা চাওয়া দাম, সামান্য একটু কম বেশ করে রাখা যাবে। আহ নতুন দশ পরে আছে কবুতর,
মানে দশ পরেই আছে এখনো ডিম, ডিম তো।
হ্যাঁ, ডিম বাচ্চা এখনো করা হয়নি, নতুন দশ পরে আছে, যাদের লাগবে দেওয়া যাবে। এই পেয়ারটা চাওয়া দাম দশ হাজার, একটু কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসলে কবুতর তো লফটে আছে অনেক, সবগুলো তো এক এক ভিডিওতে দেখানো সম্ভব না। আর যে কবুতরগুলো আসলে ভিডিওতে আহ দেখানো হলো, আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি কবুতরগুলো দেখবেন, সবগুলোই খুব সুন্দর মানের কবুতর। আর এরপর থেকে আপনারা, আমি তো ফার্স্টেই বলছি, এরপর থেকে আপনারা প্রতি সোমবারে ভিডিওটা পাবেন আমার আমার টেডি ফার্মে। অবশ্যই এই ভিডিওগুলো না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন।